আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে সামনে আজকে একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এই যে আমার হাতের হাতে দেখতে পাচ্ছেন, যাদের দাঁতে কালো দাগ, লালচে দাগ, তাদের জন্য আজকে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। অনেক দিন ধরে কালো দাগ, দাঁতের লালচে দাগ দূর করতে পারতেছে না, তাদের জন্য এই ভিডিওটি। তারা এই এই পেস্টটি সংগ্রহ করুন আর ইউজ করুন। আর আমাদের বাবুল বাহারিন বাহারিন ফার্মেসি, বাবুল বাহারিন ব্রাঞ্চে আসুন, আমরা বলে দেবো কীভাবে ইউজ করতে হয়, কীভাবে ইউজ করলে আপনার দাঁতের সমস্যার সমাধান হবে, খুব ভালোভাবে হোয়াইটনিং হবে। আশা করি ইনশাল্লাহ এই পেস্টটা আরেকটা পেস্টের সাথে ইউজ করলে খুব ভালোভাবে এটা ক্লিয়ার হবে যাবে ইনশাল্লাহ। এর জন্য এই পেস্টটি তাড়াতাড়ি আপনারা সংগ্রহ করুন, আমাদের বাবুল বাহারিন ব্রাঞ্চে পাবেন ইনশাল্লাহ অ্যাভেলেবেল। আর সবসময় আমাদের পাশে থাকবেন, লাইক এবং।